এটা বাংলাদেশ না, এখানে পাকনামি চলবে না। একজন আরেকজনকে হেল্প করবে, এটাই তো স্বাভাবিক। আমরা মুসলিম না? আমরা তো মুসলিম সবাই করতে আছি। আল্লাহ তাআলা সাক্ষী আছে, এটা আমি করে রাখবো। যত বাঙালিরা যত কিছুই হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি প্রিয়ন, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আসলে একটা বিষয় নিয়ে আজকে ভিডিওটা আমি করতেছি। প্রথমে বলে রাখি, আজকে পবিত্র জুম্মা, আর কিছুক্ষণের ভিতরে জুম্মার নামাজ শুরু হবে আর কি। জুম্মার নামাজের উদ্দেশ্যে বের হয়েছি। বিষয়টা হলো যে একটা মানুষকে হেল্প করতে পারি বা সাহায্য করতে পারি, এই বিষয়টা বলা কি অপরাধ কিনা? এই মালয়েশিয়াতে আইসাও মানে দুই তিনটা জায়গায় ফেস করছি। ধরেন একজনে বিপদে পড়ছে বা সমস্যায় পড়ছে, তো তখন আর কি আমি দূর থেকে তাকে প্রথমে হেল্প করতে যাই না। প্রথমে যাওয়া একটা অপরাধ হইতে পারে যে তুমি তোমারে কি আমি হেল্প করতে বলছি বা তোমার সাহায্য করতে বলছি, তুমি আমার পার্সোনাল বিষয় তুমি আইসো হেল্প করার জন্য, তো এরকম কিছু বললা বসতে পারে। সেজন্য প্রথমে সরাসরি হেল্প করতে যাওয়া যাবে না। তো এইটা আমি মেনে নিলাম। কিন্তু বাট ওইটা ছাড়া এমনি তো অনুমতি নেওয়া যায় যে ভাই আমি কি আপনাকে হেল্প করতে পারি, ভাই আপনাকে কি আমি সাহায্য করতে পারি। ছোট্ট একটা ঘটনাই বলি। তো এই যে ওই দিনকে একটা মুরব্বী আর কি হুইল চেয়ার আছে, এই হুইল চেয়ার থেকে নিচে পড়ে গেছে। তো ওখানে ফ্যামিলির লোকজন আছে, তো দেখা যাচ্ছে তারা তারে উঠাইতে পারতেছে না। তো আমি বাহির সাইড দিয়ে, আউট সাইড দিয়ে আমি যাইতেছিলাম। তো আমি দেখা বলছি যে আমি কি আপনাদেরকে সাহায্য করতে পারি? তো এইটা শোনার পর আমার সাথে যে বাঙালি ছিল, তো এই বাঙালিরা বলতেছে না না, এটা তুমি কি নিজের গাড়ির উপর বিপদ টেনে নিতে চাও? এটা বিপদ টানার কি আছে ভাই? একজন আরেকজনকে হেল্প করবে, এটাই তো স্বাভাবিক। আমরা মুসলিম না? আমরা তো মুসলিম সবাই। সো একজন আরেকজনকে হেল্প করবে এই কথাটা তো অন্তত জিজ্ঞাসা করতে পারি। এটা কি জিজ্ঞাসা করা কি অপরাধ আমার? তো এই সাবজেক্ট গেল। তো তখন যাই হোক, আমি অনুমতি নেওয়ার পর তারা বলছে যে আসো হেল্প করো। তারপর আমি দেওয়াল টপকে ভিতরে যাই, তারপরে আমি তাকে হুইল চেয়ারে উঠাইলাম। দ্বিতীয়ত হচ্ছে যেটাই আমি জানাইতে চাচ্ছি সেটা হলো যে মানে একজন আরেকজনকে হেল্প করতে পারি কি না, এই জিনিসটা বলা কি অপরাধ কিনা সেটাই। কারণ এই ঘটনার পরেও আর এক দুই তিনটা সিচুয়েশনে পড়ছি, তো সেখানেও দেখছি যে একই কথা। ধরেন একটা গাড়ি আটকে, ওই যে সেদিনকে আসার সময় অফিস থেকে বের হয়েছি, বের হওয়ার পরে একটা গাড়ি রাস্তার উপরে আটকে মানে নষ্ট হয়ে গেছে কিনা তা কইতে পারি না। রাত্র বাজে প্রায় 12টা 1টা। তখন আমি দূর থেকে, আমি কাছে যাই না, কারণ অনেকে তো গাড়ি অফ করে বসে থাকতে পারে। দূর থেকে তো বললাম যে ভাই আমি কি আপনাকে হেল্প করতে পারি কিনা। দুই তিনবার আওয়াজ দিছি, মানে দুই তিনবার আওয়াজ দেওয়ার পর ওপাশ থেকে কোনো গাড়ির ওপাশ থেকে কোনো রেসপন্স আসে না দেখে আমি কাছে যাই না। তো এইটুকু আমি বললাম সেই জন্য আমার অনেক কৈফিয়ত দেওয়া লাগছে বাঙালিদের কাছে। তুমি একা পাকনামি করে হেল্প করতে যাও কি মানুষের সাহায্য করতে যাও কা, এটা বাংলাদেশ না, এখানে পাকনামি চলবে না। আরে ভাই পাকনামির কি হইলো এই জায়গায়? মানুষদেরকে তো একটু বলা যায়, যে জিজ্ঞাসা করা যায় তো অন্তত, ভাই আমাদের কি হেল্প লাগবে কিনা, আপনি কি বিপদে আছেন কিনা। একটা বাইক পড়ে রয়েছে ওই দিনকে, দেখেন একটা বাইক একজনের ঠেল্লা টাইন্না উঠাইতেছে, এত কষ্ট হইতেছে, মানে দেখতেছে যে কেউ ওই সামনে যাইতেছে না। তো আমি তখন বলছি যে ভাই আমি কি হেল্প করতে পারি কিনা আপনাকে, তারপর শিওর। তো যাই হোক, তো তখন আর কি আমি তাকে উঠে দিছি। তো এই জিনিসটা নিজের কাছে ভালো লাগছে। সো আমি বাংলাদেশ থাকতে যেই জিনিসগুলা ফেস করে আইছি বা যেই জিনিসগুলার অভ্যাস, আপনারাই দেখছেন যে বাংলাদেশে যখন ছিলাম, যখন এই কোথাও একটা লোক বিপদে পড়তো, নিজের জীবনের পরোয়া না করে ওই বিপদে ঝাঁপায় পড়তাম, বা যতটুকু হেল্প করার বা যতটুকু মানে সাহায্য করার দরকার, মানে ততটুকু আমি পারলে আমি করতাম। তো ওই জিনিসটা তো আমার মানে ওই অভ্যাসটা তো আমার ভিতরে রয়ে গেছে। তো এখন চাইলেও তো আমি ওইটা শেষ করে ফেলাইতে পারবো না। আমার তো আস্তে আস্তে চেষ্টা করে যে না কাউকে হেল্প করতে যাব না, হেল্প করতে যাব না। তারপর যেহেতু আমার অভ্যাস আছে সেই জন্য আমার এটা অটোমেটিক আইসা পড়বে। তাই সেই জন্য এইটার কারণে যদি আমার এত প্রবলেম ফেস করতে হয়, তাইলে কি কি করতে আইছি? এই যে স্বাধীন, আমি যেন কিছুদিন আগে ফরেনার বা বাংলাদেশি লোক তাদেরকে নিয়ে একটা কথা বলছিলাম, তো ওই দিকে যাইতেছি গিয়া, কিন্তু এই দেশি লোক তো কেউ বলতেছে না আমাকে হেল্প করার বিষয়ে, যে হেল্প করার কথা বলতেছে কে, তোমাকে কি ডাকছি, এরকম কেউ বলতেছে না। ওই যে বাঙালি, এই শুধু বাঙালি, তুমি হেল্প করতে যাইবা কা? রাস্তাঘাটে আমার সামনে যদি একটা লোক বিপদে পড়ে বা যেখানে বিপদে পড়ে, আসলে ভাই যতটুকু সম্ভব আমি যত বিপদেই থাকি না কেন, তো তখন অন্তত যা জিজ্ঞাসা করবো, ভাই আমার কি হেল্প লাগবে কিনা বা সাহায্য করতে পারি কিনা, এটা বলবো আমি। এই যে আজকে জুমার নামাজ পড়তে আছি, আল্লাহ তাআলা সাক্ষী আছে, এটা আমি করে রাখবো। যত বাঙালিরা যত কিছুই হোক আমি এটা ছাড়বো না ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর নামাজের সময় হয়ে গেছে, খুতবা অলরেডি শুরু হয়ে গেছে, এখন কথা বলাও ঠিক হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।